কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বন্ধুদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। খুব অল্প সময়ের মধ্যেই আমি ভিডিওটা আমার বন্ধুদের সামনে দিতে চাইছি, কারণ জানো যে ঠিকঠাক টাইমে ভিডিও দিতে পারছি না, তোমরা দেখতেই পারছো। তার একমাত্র কারণ হচ্ছে অনেক জায়গায় কিন্তু অলরেডি বন্যা হয়ে গেছে আর প্রতিনিয়ত বৃষ্টি পড়ে চলেছে এবং লোডশেডিং থাকছে বেশিরভাগ সময়। আর ভিডিও কোনো সময় করলেও ভিডিও আপলোড করতে পারছি না, যেহেতু ওয়াইফাই থাকছে না, আবার কোনো সময় মানে সন্ধ্যের পর থেকে তো ভিডিও করতেই পারছি না। তো সেই কারণেই ছোটোর মধ্যে এই ভিডিওটা করবো এবং কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে তুলে ধরার আছে, যেগুলো এই ভিডিওর মধ্যে জানাবো। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কিছুদিন আগেই টিন কিন্তু বসিরহাট গিয়েছিল। টিন বসিরহাট যখন গিয়েছিল তখন কিন্তু সে আমাদের সামনে ভিডিও দিয়েছিল, অথচ এরকম অনেক সময় আমরা দেখতে পেয়েছি যে ও নিজের মুখেই বলেছে যে আমি এই কোর্ট কাচারির কিছু বিষয় তোমাদের সামনে জানাতে চাই না, যেই কারণে আমি ভিডিও করিনি। এবং আমরা কিন্তু তোমাদের সামনে বলেছিলাম যে ও অন্যান্য ডেট যখন যায় তখন ভিডিও করে দেখাতে পারে, অথচ যেই যেই টাইম কোনো স্পেশাল দিন, যেমন ল্যাটাদীপ্তের জন্মদিন বা নিজেদের ম্যারেজ অ্যানিভার্সারি বা এমন কোনো স্পেশাল দিন থাকে, সেখানে কিনা আমরা আগে থেকেই মানে বুঝতে পারি যে এই দিনটা ও অন্তত ল্যাটাদীপ্তের সাথে থাকবে, তখনই কিন্তু ও কোর্টের একটা অজুহাত দিয়ে আমাদের সামনে কিন্তু আর কোনো ভিডিও আনে না। সেই কথাটা বাদ দিয়ে দিলেও টিন যেদিন বসিরহাট গিয়েছিল সেই দিন সে ভিডিওর লাস্টে আমাদের সামনে একটা মুচকি হাসি এসে একটা কথা বলেছিল যে তোমরা, আমি কিছু বলবো না, আমি কেন আজকে বসিরহাট কোর্টে গিয়েছিলাম তোমরা দুদিন পর জানতে পারবে। আমরা কিন্তু আন্দাজ করেই নিয়েছিলাম যে নয়তো বাচ্চা সম্পর্কিত কোনো একটা বিষয় আর নয়তো ডিভোর্স সংক্রান্ত কোনো একটা বিষয়, কিন্তু শুধুমাত্র কি সেটাই, ডিভোর্স আর বাচ্চা এই দুটোই কি এই মুচকি হাসির আসল কারণ ছিল, নাকি এর পেছনে অন্য কোনো নতুন কেস, গভীর রহস্য, নতুন কোনো মানে ঘটনা পাকাবার একটা প্ল্যান চলছে বন্ধুরা? তো কিছু জানতে পারলাম, সেই কারণেই তোমাদের সামনে এই ভিডিওটাতে ক্লিয়ার করতে চলে এসেছি। এবং আরও একটা আমি কথা বলতে চাইছি, সেটা হচ্ছে টিন এই যে কালকের ভিডিওতে আমাদের সামনে দেখালো যে ও ওর পুরো পরিবার নিয়ে, মানে দাদা বৌদির ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে ও যে ঘোষবাড়ি গিয়েছিল, শুধু কি সেখানে তারা তিনজন, শুধু কি সেখানে তারা চারজনই ছিল, মানে মা, মেয়ে আর দাদা বৌদি, নাকি তাদের সাথেও কেউ একজন ছিল? প্রমাণ সহকারে কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। এবার সেই কথাগুলো তো বলবো, প্রমাণও অবশ্যই তোমাদের সামনে দেবো, তার আগে কিছু কথা না বললেই নয়। এই যে দুখেন দুখেন দুখেন, এই দুখেন নামক ছেলেটি হঠাৎ করে কিন্তু ওয়াইটি প্ল্যাটফর্মে উড়ে এসে কিন্তু জুড়ে বসেছে। যেই ছেলেটি একদিন তাদের হয়ে কাজ করতো, তাদের সাথে থাকতো, সেই ছেলেটি আজকে হঠাৎ করে এই রকম রূপ দেখাচ্ছে যে সে এতটাই ভালো, সে সমাজের সমস্ত মেয়ে বোনেদের জন্য অনেক কিছু করেছে, অথচ সে এই মুহূর্তে যাকে নিয়ে ভিডিওতে সতী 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 করে চেঁচাচ্ছে, দিদি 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 করে ভিডিও বানাচ্ছে, অথচ সেই দিদির সম্পর্কে সে কিছুই জানে না। তার মানে বুঝতে পারছো এই ছেলেটা ঠিক কতটা সমাজসেবার কাজের সাথে যুক্ত আছে? হ্যাঁ, অবশ্যই যুক্ত আছে, নামকে বাঁচতে কাজকে বাঁচতে কিছুই হয়তো নয়। কারণ ও ওর ভিডিওতে বারবার বলছে যে এই যে মানে এখন তো সন্দীপ বলা শুরু হয়ে গেছে, মুখের উপর একটা সাবস্ক্রাইবারের স্টিকারও দেওয়া হয়ে গেছে। সে বারংবার সন্দীপদার নামে নেগেটিভ কথাবার্তা বলছে এবং সন্দীপদাকে নিয়ে আমাদের এক সহ ক্রিয়েটার আছে তাকে নিয়ে একটা নোংরা কথা বলছে। মানে তোমরা প্রত্যেকেই জানো সীমাদি ভাইকে নিয়ে একটা নোংরা কথা বলছে। দেখো আমি বারংবার বলেছি, আমাকে অনেকেই কমেন্ট করে তুমি যার হয়ে বলছো তার মুখের ভাষা কখনো শুনেছো? অবভিয়াসলি আমি কখনো তার মুখের ভাষাকে কখনো সাপোর্ট করিনি আর কখনো সাপোর্ট করবো না, কারণ খুব ভালো করেই তোমরা জানো আমি আমার ভিডিওতে তিনশো ভিউ হলেও শান্তি আর চারশো ভিউ হলেও কিন্তু শান্তি, কিন্তু আমি আমার ভিডিওতে কখনো রূঢ়ভাবে কাউকে স্ল্যাং দিয়ে ভিডিও করা পছন্দ করিনি, আর কেউ যদি স্ল্যাং দিয়ে ভিডিও করে সেটা আমি খুব একটা দেখিও না, এবং আমি আমার ভিডিওতে তাকে নিয়ে খুব কম কথাই বলি। কিন্তু এখন যেহেতু পুরো বিষয়টাই তাকে জড়িয়ে ওয়াইটিতে চলছে, তো সেখানে কিছু কথা তো অবশ্যই বলতে হবে। কারণ কি বিষয়টা সন্দীপদাকে নিয়ে জড়ানো হচ্ছে। একটা দিদি আর একটা ভাইয়ের মধ্যে যে একটা নোংরা সম্পর্ক, সেই সম্পর্কে সেই সমাজসেবক যদি সেই দিন কি জেনে থাকে তাহলে সে সেদিনকে না বলে আজকে কেন হঠাৎ করে বলছে? বা সে নিশ্চয়ই সন্দীপদার ভালো চাইছিল, তাই হয়তো সে প্রথম দুটো ভিডিওতে সন্দীপ সন্দীপ বলে বা ছবি দিয়ে ভিডিও নামিয়েছিল, তাহলে হঠাৎ করে এখন তার মাথায় নিশ্চয়ই এই নেগেটিভ যেই সমস্ত ক্রিয়েটার তথা টিনের যেই সমস্ত পাঁচাটা ভিউয়ার্স তথা ক্রিয়েটার আছে তারা নিশ্চয়ই এই বদবুদ্ধিটা দিয়েছে যে তুমি তাড়াতাড়ি ওই স্টিকারটা মারো, নাহলে কিন্তু ও তোমাকে স্ট্রাইক দিতে পারে, তাই সেটা করে দিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে সে যে বারংবার বলল পরশুর ভিডিওতে প্রমাণ দেব প্রমাণ দেব, সতেরো মিনিটের ভিডিওতে প্রমাণ দেব, সেই প্রমাণ কই আজকে তো আমরা ওর ভিডিওতে দেখতে পেলাম না। আমরা প্রত্যেকে ওয়েট করছিলাম দেখি তো কেমন প্রমাণও দিতে পারে, কারণ ওয়াইটি এমন একটা জায়গা যেখানে প্রমাণ দিয়ে দিলেও মানুষ বিশ্বাস করছে না, সেখানে এ হট করে উড়ে এসে জুড়ে বসে সমস্ত মিথ্যে রটনা পুরো প্ল্যান মাফিক গল্প আকারে আমাদের সামনে বলে যাচ্ছে। বলতে বাধ্য হচ্ছি ভাই, তুমি গল্পটা খুব ভালোই বলেছো, কিন্তু গল্প বলার ধরনে তুমি একটু ভুল করে ফেলেছো। এই যে তুমি বলছো না বারংবার যে এই টিন দি টিন দি টিন দি, আমি কিছু তার বিষয়ে জানি না, আমি কিছু তার বিষয়ে জানি না, তুমি তার বিষয়ে জানো না, অথচ তাদের এই বিষয়টার সাথে কিন্তু তুমি বেশ কয়েকটা মাস ধরে এই ম্যাডামের সাথে এই বিষয়টা নিয়ে তুমি মানে দেখাশোনা করছিলে, সেই সঙ্গে সঙ্গে সবসময় সব জায়গায় যাচ্ছিলে, অথচ এই ছেলেটি বলছে আমি নাকি টিন দিদি সম্পর্কে কিছুই জানি না। প্রথম পয়েন্ট বন্ধুরা, কত বড় মিথ্যাবাদী হলে এই ছেলেটি এরম কথা বলতে পারে, এবং একে যে কেউ বা কারা ঘুষ দিয়ে দূর জায়গা থেকে একদম প্ল্যান মাফিক পাঠিয়েছে তার বড় প্রমাণ হচ্ছে এটাই। সে বলছে আমি টিন দিদি সম্পর্কে কিছুই জানি না, টিন দিদি সম্পর্কেও কিছুই জানে না, অথচ এই বিষয়টার সাথে যেখানে কিনা সন্দীপ দা, ম্যাডাম, তারপরে আরও যে আমাদের সহ ক্রিয়েটার আছে তারা সবাই মিলে একদিন যে কোর্টে গিয়েছিল, সেখান থেকে আসার সময় রাত বারোটার সময় সন্দীপ দাকে নাকি গাড়ি থেকে নামিয়ে দিয়েছিল। কোন বিষয়ের জন্য গিয়েছিল? এই টিনের বিষয়টার জন্যই। অথচ টিনের বিষয়টা নিয়ে কি কি টিন করেছে, আগের কি ঘটনার জন্য সে বাড়ি থেকে বেরিয়ে গেছে কি না, সেই ছেলেটি নাকি কিছুই জানে না। বুঝতে পারছো বন্ধুরা, তার মানে কত বড় প্ল্যান এরা করে এই সমস্ত কিছু করছে। আমি এই দুঃখেন ছেলেটিকে দেখে প্রথমে ভাবলাম যে হয়তো সে কিছু প্রমাণ দিতে পারে, কিন্তু আজকের তার কিছু কর্মকাণ্ড দেখে জাস্ট আমি অবাক, জাস্ট আমি অবাক। সে হঠাৎ করে কোথা থেকে তরিকে নিয়ে কর মানে নয়নগরে তিন থেকে চারটে কমিউনিটি দিয়েছে যে তরির সাথে তার একটা পরিচিতি আছে এবং তরি যেহেতু একজন বড় ব্লগার, তার সাথে কিছু ছবি সে তার কমিউনিটিতে শেয়ার করছে। আচ্ছা, এই মুহূর্তে সে যে বিষয়টির সাথে ভিডিও নামাচ্ছে তার সাথে তরির সাথে কমিউনিটিতে ছবি শেয়ার করার কোনো রকম কোনো কি কানেকশন তোমরা খুঁজে পাচ্ছ? আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও তো, কেন এই বড় ইউটিউবারের সাথে তার একটা পরিচিতি আছে, এই জিনিসটা সে তার কমিউনিটি পোস্টে ছবি দিয়ে বোঝাতে চাইছে? না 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 না, আমি এটা বলছি না যে আমার সাথে কোনো বড় ব্লগারের পরিচিতি থাকলে তার ছবি আমি আমার কমিউনিটিতে শেয়ার করতে পারবো না, কিন্তু এই মুহূর্তে কেন, আগে কেন নয়? সে তো আগে অনেক ভিডিও দিয়েছে যেখানে কিনা পঞ্চাশটা ভিউজ, দুশোটা ভিউজ, তিনশোটা ভিউজ, তখন তো সে শেয়ার করেনি। হঠাৎ করে আজকে একটা নয়, দুটো নয়, তিন তিনটে তরি, তরির হাজব্যান্ডের সাথে তরির যে একটা ম্যারেজ অ্যানিভার্সারি ছিল নাকি মেয়ের জন ম্যারেজ অ্যানিভার্সারি তখনই মনে হয়, সেই সমস্ত ছবি নিয়ে কমিউনিটি পোস্ট দিচ্ছে। এই থেকেই আরও একবার কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে যে সে শুধুমাত্র নিজের আইডি গ্রো করবার জন্য, নিজের চ্যানেলকে বড় করবার জন্য, এবং সে দেখতে পাচ্ছে যে আমি যে দিদির সাথে থাকতাম সে একটা আইডি ওপেন করেছে এবং সেই আইডি ওপেন করে সে এই কিছুদিনের মধ্যেই আট থেকে দশ হাজার সাবস্ক্রাইবার গেইন করেছে, টাকাও ইনকাম করেছে, তাহলে আমি কেন করব না, আমি কেন করব না? এই কথাটা বললাম যেহেতু একটা কথা একটু জানিয়ে রাখি। দেখো, এই ম্যাডামও কিন্তু নিজের আইডি খুলতে চাননি। তিনি যখন নানান ক্রিয়েটারদের লাইভ থেকে লাইভ করতেন তখন কিন্তু ভিউয়ার্সরা তাকে কমেন্ট করতো যে আপনি কেন নিজে একটা আইডি ওপেন করছেন না, কেন অন্যান্যদের আইডি থেকে আপনি লাইভে আসছেন বা ভিডিওতে কথা বলছেন, আপনি নিজের একটা আইডি ওপেন করুন, সেখান থেকে দাঁড়িয়ে আপনি আপনার যেই সমস্ত কথোপকথন বলার সেইগুলো আপনি জানান। সেই কারণেই কিন্তু ম্যাডাম আইডি ওপেন করেছে। সেখান থেকে দাঁড়িয়ে সেই লোভটা একই কখনো ছাড়তে পারে? এবং একটা যে নিজেদের মধ্যে যে একটা অশান্তি ঝামেলা, সেই জিনিসটাকে কাজে লাগিয়ে ওই তরফের মানুষ কিছু টাকার লোভ দেখিয়ে, এবং সেটা নিশ্চয়ই মোটা অঙ্কের একটা টাকা, সেই লোভটা এ সামলাতে পারেনি, যেই কারণে সে এই ধরনের নোংরা কথাবার্তা বলতে আরম্ভ করে দিয়েছে। আমি এই দুঃখেন ভাইকে একটা কথা বলতে চাইছি, যেই কথাগুলো বলছো সেগুলো বলার আগে একবার অন্তত তোমার ভাবা উচিত ছিল, একবার ছেড়ে দশবার ভাবা উচিত ছিল যে তুমি বলছো আমি একজন সমাজ সেবক, আমি প্রমাণ দেব, আমি এই করব, আমি সেই করব, আমি তাই করব। সেখানে আমি একটা কথা বলতে চাই, তুমি যে একজন সমাজসেবক, সেই সমাজসেবার মধ্যে কি তোমার এটা পড়ে না যে সমাজের একটা বাচ্চাকে নিয়ে যে একটা নোংরামো দিনের পর দিন কিছু মানুষ চালিয়ে যাচ্ছে, সেই নিয়েও তোমার প্রতিবাদ জানানো উচিত? কই সেটা নিয়েও তো আমরা একটা কথাও শুনতে পেলাম না। তুমি নাকি জানোই না যে এই টিন কি কারণে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে, অথচ তাকে নিয়ে তুমি পজিটিভ কথাবার্তা বলতে পারছো আর সন্দীপ দাকে নিয়ে তুমি নেগেটিভ কথাবার্তা বলতে পারছো। সন্দীপ দার সম্পর্কে তুমি To Z জেনে গেছো, অথচ তার ওয়াইফ ঠিক কি কারণে বাড়ি থেকে বেরিয়ে গেছে সেইটা সম্পর্কে তুমি কিছুই জানো না। মানে তুমি কি ভেবেছো তুমি সমাজসেবক মানে কি এই ওয়াইটির controversy ক্রিয়েটারদেরকে কি তুমি বোকা ভেবেছো যে তুমি যা বলবে সেটাই ভিউয়ার্সরা মানে মেনে নেবে? গল্প অবশ্যই লিখেছে খুব ভালো তোমার দলের মানুষেরা, কিন্তু তুমি গল্পটাকে যখন আমাদের সামনে প্রেজেন্টেশন করছিলে না, তখন তোমার গল্প পড়ার ধরনেতেই অনেক কিছু কিন্তু প্রমাণিত হয়ে যায়। কিছুক্ষণ আগেই দেখলাম একটা লাইভ করছে, যদিও আমি লাইভটা দেখিনি। সেই লাইভের মধ্যে একটু প্রথম যখন চালালাম তখন এটাই শুনতে পেলাম যে তার যে একটা নোংরা যে বিষয়, আমি এখানে উচ্চারণ করছি না, সেটা নিয়ে কিন্তু আমাদের এক সহ ক্রিয়েটার কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছে, সেটা নিয়ে সে ক্লারিফিকেশন দিতে বসে গেছে। দেখছো তো, তুমি সেই দোষটা করে থাকো আর তুমি সেই দোষটা না করে থাকো, তার প্রমাণ তো আছে। তার জন্যই তোমার গায়ে এত ফোসকা পড়ে গেছে যে তুমি লাইভ করতে বসে গেছো। অথচ সন্দীপ দা কিছুই করেনি, তার সাথে তার দিদির যে একটা সম্পর্ক সেটা সু একটা সম্পর্ক। সে স্ল্যাং দিতে পারে, সে নোংরা ভাষায় ভিডিও করতে পারে, কিন্তু এতটাও সে মানে কি বলবো নোংরা নয় যে সে তার চরিত্রটাকে তার ভাইয়ের কাছে পুরো উজাড় করে দেবে না, এতটাও নোংরা নয়। কখনোই এই জিনিসটা আমরা ভাবতে পারি না, কখনোই আমরা এই জিনিসটা ভাবতে পারি না। একটা মানুষ মুখ দিয়ে বাজে ভাষা বলছে মানেই কিন্তু সে এটা নয় যে তার মানে চরিত্রটাও বাজে হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি ওই যে বলেছি তার অন্যান্য মানুষের সাথে কি সম্পর্ক আছে না আছে আমার সেটা দেখার বিষয় নয়, কিন্তু তা বলে সন্দীপদা সন্দীপদার সাথে এই নোংরা কথা বলার আগে তোমার অন্তত একবার ভাবা উচিত ছিল যে তুমি এই যে আজকে কথাটা বলছো যে তোমার কাছে নাকি প্রমাণ আছে, সেই সহ ক্রিয়েটার নাকি বলেছে সন্দীপদা যদি এদেরকে মানে দূরে ঠেলে দেয় তাহলে এরা নাকি সন্দীপদার পোল খুলে দেবে। তাহলে তুমিও যাদের সাথে হাত মিলিয়েছো, যাদের হয়ে কাজ করছো, দুদিন পর যদি তাদের নামেও তুমি একটা দুটো বেফাস কথা বলে ফেলো ভিডিওর মাধ্যমে, তাহলে কিন্তু তোমরাও তারাও কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবে না। তাহলে একুলো যাবে ওকুলো যাবে, তোমার পাশে তখন কিন্তু কেউ থাকবে না। তাই যা ভিডিও করছো ভেবেচিন্তে করো, কারণ এটা কিন্তু সোশ্যাল মিডিয়া ওয়াইটি, এক একটা ভিডিও এক একটা বিশাল বড় স্টেপ তুমি দিচ্ছ এবং সেই ভিডিওগুলো ডাউনলোড করে কিন্তু প্রত্যেকে রেখে দিচ্ছে। তোমাকে প্রথম তুমি যে সমাজসেবক, সমাজসেবার মানে কি বন্ধুরা, দুই তরফকে নিয়ে যখন আমি বিচার দেব, আমি যখন দুই তরফ কি বোঝাবো, তখন দুই তরফেরই কি বিষয় নিয়ে প্রবলেম, কি নিয়ে সমস্যা, সম্পূর্ণটা আমাদেরকে আগে জানতে হবে। কিন্তু এখানে আমরা কি জানতে পারছি, শুধু সন্দীপদার মানে যে ভুলগুলো সেগুলোই ইনি নাকি জানেন, এই টিনের কিছু বিষয়ই ইনি নাকি জানেন না, ইনি নাকি আবার সমাজসেবার সাথে যুক্ত আছে। এই তো একটা বিষয় বলে দিলাম। এরপর চলে আসি যে বিষয়টা আমি তোমাদের সামনে বলছিলাম যে কেস, এই যে টিন কালকে লাইভে মুচকি হাসি তার স্পেশাল দীপ ভাই সম্পর্কে যে একটা মানে কথা যে বলেছিল, হ্যাঁ এই হ্যাঁ ওই হ্যাঁ তাই, তোমরা অনেক আগের ভিডিও এরকম আছো বা অনেকেই এই এই নিয়ে ভিডিও দিয়েছে, পুরো ভিডিও ক্লিপ সমেত আমি দিই মানে দেবো না ভিডিওর মধ্যে, সেখান থেকে তোমরা আশা করছি দেখতে পেয়েছো বা জানতেও পেরেছো যে এই টিন তার স্পেশাল দীপ ভাই সম্পর্কে ঠিক কি কি কথা বলেছিল। সন্দীপ দা ভাই চুপ করতে চাইলেও সে কিন্তু আরো তেড়ে মেরে সেই কথাগুলোকে সবার সামনে প্রচার করে দিয়েছিল। আর সেই স্পেশাল দীপ ভাই কিন্তু এখন তার কাছে নাকি খুব ভালো। কেন বুঝতে পারছো? সেই দিদি কখনোই চায়নি যে আমার ভাইয়ের সংসারটা জোড়া লাগুক, কারণ সে তার সের যে একটা ঘটনা ঘটে গেছিল সেই ঘটনার সে প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু এই জিনিসগুলো করছে বন্ধুরা, আর কিছুই নয়। এবার চলে আসি সেই দিনকার যে সেই মুচকি হাসি, যতটুকুনি আমি জানতে পারলাম কোনো রকম কোনো স্ট্যাম্প মারছি না, আমি বারংবারই বলছি আমার ভিডিওর মধ্যে কোনো স্ট্যাম্প আমি মারছি না। আমি একটা কমেন্ট দেখলাম এবং একটা লাইভের একটা অংশ দেখলাম এবং যেখান থেকে আমি এই কথাটা তোমাদের সামনে বলছি যে এই যে সন্দীপ দাদের বাড়িতে বাচ্চাকে নেওয়ার জন্য আমি তোমাদেরকে কমেন্ট একটু পড়ে শোনাচ্ছি। কমেন্ট কমেন্টের মধ্যে এরকমই লেখা আছে, এই যে টিন আমাদের সামনে যে মুচকি হেসেছিল এবং কালকে লাইভে যতটুকুনি জানতে পারলাম বা সন্দীপদার ভিডিও, যে ও নাকি ওর বাচ্চাকে দেখতে চাওয়ার একটা আর্জি করেছিল বসিরহাট কোর্টে এবং সেটা নাকি মানে সাকসেসফুল হয়েছে এবং ডেট হয়তো পরবর্তী সময়ে দেওয়া হবে, সেটা হয়তো কিষাণুর জন্মদিনের আগেই হয়তো হলে হতে পারে। কিন্তু আমি যেটা জানতে পারলাম যে কোনো রকম কোনো বাচ্চার সাথে দেখা করার কোনো রকম কোনো ও আর্জি জানায়নি। ও যেটা করেছে সেটা হচ্ছে সন্দীপ দাদের পুরো পরিবারের নামে একটা কোনো নতুন কোনো কেস করেছে এবং ও এরকমই কিছু করেছে যে সন্দীপ দাদের বাড়িতে কোনো সার্চ ওয়ারেন্ট এরকম কিছু একটা করেছে এবং সেখানে গিয়ে পুলিশ যাতে সার্চ করে বাচ্চাটাকে ওই বাড়ি থেকে বের করে আনে। তো এটা এই বিষয়টার মানে এটাও হতে পারে বাচ্চা পাচার কাণ্ডের যে একটা কেস দেওয়া হয়েছে তারও এটা হতে পারে যে বাচ্চা পাচার কাণ্ডের কেস প্লাস এইটা সার্চ ওয়ারেন্ট হয়তো চেয়েছে যে ওদের বাড়ি সার্চ করে আমার বাচ্চাকে ওদের বাড়িতে লুকিয়ে রাখা হয়েছে এবং সেখান থেকেই আমি আমার বাচ্চাকে নিয়ে আসবো, এই যে বিষয়টা। আচ্ছা, এই যে যদি এই মানে কমেন্টটা সত্যি হয়ে থাকে তাহলে আমি একটা প্রশ্ন করতে চাইছি ভিউয়ার্সদের কাছে। দেখো, বাচ্চাটা নাকি ওই বাড়িতে লুকিয়ে রাখা হয়েছে, বাচ্চাটা কার? বাচ্চাটা যদি টিনের হয় বাচ্চাটা তো সন্দীপ দারও, তাই না? তাহলে নিজের বাচ্চাকে নিজের বাড়িতে লুকিয়ে কেন রাখতে হবে? নিজের বাচ্চাকে নিজের বাড়িতে লুকিয়ে কেন রাখতে হবে বন্ধুরা? তাহলে সেখানে কোন হিসেবে সার্চ ওয়ারেন্ট এরা চাইলো এবং সেটাতে ও সাকসেসফুলি যে হয়েছে, যে সার্চ ওয়ারেন্টের ও একটা অ্যাপ্লাই করেছে হয়তো সেটাতে সাকসেস হয়েছে এবং যে কোনো না যে কোনো দিন হয়তো যাবে পুরো পরিবার মিলে এই তরফ থেকে এবং সেই ভিডিও হয়তো আমরা দেখতে পাবো। এই বিষয়টা আমি ঠিক বুঝতে পারলাম না। নতুন করে নাকি একটা কেস করা হয়েছে এবং তার সাথে তার সাথে বাচ্চাকে দেখার জন্য কোনো কিছু অ্যাপ্লাই করা হয়নি, অ্যাপ্লাই করা হয়েছে তাদের বাড়িটা সার্চ করা যাতে হয়, সার্চ করে সেই বাড়ি থেকে যাতে বাচ্চাটাকে বের করা হয়, এরকমই কিন্তু একটা মানে কমেন্ট আমি দেখতে পেলাম এবং একটা লাইভের একটা অংশ শুনতে পেলাম, সেই কারণেই তোমাদের সামনে এটা আমি শেয়ার করলাম। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও এটা কি সত্যিই সত্য নাকি এটাও একটা রটনা। যাই হোক, এই কথাটা বললাম। এরপর চলে আসি, এই যে আগের দিন টিন গেল তার পরিবারের সাথে ঘোষবাড়ি, ঘোষবাড়ি সবাই মিলে দাদা বৌদির ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে। ও যে কোথাও একটা থেকে এসে বেরিয়েছিল তার আরও একটা প্রমাণ হলো, আমি পারলে স্ক্রিনশট দিয়ে দেবো, বিছানার ওপর কিন্তু মানে খাটের ওপর কিন্তু একটা ব্যাগ রাখা ছিল, ঠিক সেই রকমই ব্যাগ যেই ব্যাগটা ল্যাটাদীপ্ত লাইভ চলাকালীন দেখা গিয়েছিল যে কোথা থেকেও একটা এলে এরকম ব্যাগ কিন্তু আমরা সচরাচর ব্যবহার করি এবং ব্যাগটার মধ্যে যে পুরো জামা কাপড় ভর্তি করা ছিল সেটা কিন্তু ব্যাগটা দেখেই বোঝা যাচ্ছিল। ঠিক সেম ব্যাগ, মানে ওই একই ব্যাগ বলছি না, মানে ওই রকমই ব্যাগ কিন্তু টিনের বিছানার উপর পড়েছিল এবং ওই ব্যাগটা সচরাচর দেখা যায় না। তার মানে টিন যে দুদিন ছিল না এবং কোথা থেকে এসেও যে ও কালকের ভিডিওটা শুরু করেছিল তার আরও একটা প্রমাণ।
এছাড়াও একটা কমেন্ট তোমাদের সামনে একটু পড়ে শোনাতে চাইছি। দেখো, আমি এই কমেন্টটাতেও কোনো রকম কোনো ড্যাম শিওর দিচ্ছি না, শুধুমাত্র কমেন্টটা পেলাম তাই তোমাদের সামনে আমি কমেন্টটা পড়ে শোনাচ্ছি। একজন লিখেছে, আরে দিদিভাই, এই তো কদিন আগে ওর দাদা বৌদির অ্যানিভার্সারিতে ঘুরতে গেছিল না, ওখানে ঘোষবাড়ির ঘোষবাড়িতে, সেখানে তো ফোকলা সাথে দেখলাম গো। আমার বাচ্চা আমার বাচ্চাটা খুব জ্বালাচ্ছিল, তাই ভিডিও বা পিক নিতে পারলাম না। মানে এই একজন ভিউয়ার্স, আমি ভিউয়ার্সের নামটা এখানে বললাম না, মানে আইডির নামটা বললাম না, সে কিন্তু বলছে যে টিন তার দাদা বৌদির ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে যে ঘোষবাড়ি গিয়েছিল সেখানে কিন্তু এই ল্যাটাদীপ্ত উপস্থিত ছিল এবং সেই দিদি মানে সেই মানুষটি নাকি এদেরকে একসাথে দেখেছে, কিন্তু তার বাচ্চা ডিস্টার্ব করছিল, সেই কারণে পিক বা তোমার ভিডিও নিতে পারিনি। তো এটা একটা কমেন্ট, এই কমেন্টকে যদি আমরা গুরুত্ব নাও দিই তাহলে আমরা তো বুঝতেই পারি যে সে কোথা থেকেও একটা যে এসে ভিডিওটা শুরু করেছিল, কারণ সারাদিনের ভিডিও নেই, হঠাৎ করে সন্ধ্যেবেলা থেকে ভিডিও, তাও আবার রেডি হওয়ার পর একটু তো অদ্ভুত লাগে, তাই না? দেখো, কমেন্টকে যেমন এই যে বলছি কমেন্টকে বিশ্বাস করা যায় না, তেমনি অনেক কমেন্টকেও কিন্তু আবার বিশ্বাস করা যায়, তাই না? কারণ অনেক ভিউয়ার্স এমন কিছু ইনফরমেশান আমাদের সামনে দেয় যেগুলো কিন্তু পরবর্তীতে সত্যি রূপে প্রমাণিত হয়। তো কালকের লাইভ এই যে হঠাৎ করে দুঃখের নামক ছেলেটির উদয়, সমস্ত দিক থেকে আমি একটা কথাই বন্ধুদের সামনে বলতে চাইছি, বিশাল বড় একটা প্ল্যানিং চলছে এবং এটুকু এটুকুনিও শুনতে পেলাম যে স্পেশাল দীপ ভাই নাকি মাঠে নামতে চলেছে এবং মাঠে নামলে নাকি অনেক কিছু হবে। তো আমরা ওয়েট করছি যে সে আসুক, সে মুখ খুলুক, দেখতে চাই সেও কি করতে পারে, কারণ আসল মাস্টারমাইন্ড প্ল্যানিং যে সে দূরে বসে করছে এটা আমরা জানলেও হয়তো অনেকের এখনো জানতে বাকি আছে। তাই আসলে সে ফিল্ডে এসে খেললে তখনই কিন্তু মানুষ বুঝতে পারবে আসল কালপিট কে বন্ধুরা। তো যাই হোক, অনেক কথা তোমাদের সামনে এই ভিডিওতে ক্লিয়ার করে বললাম। একটাই কথা বলবো, প্লিজ, হ্যাঁ, সহ ক্রিয়েটার আমাদের যে আছে সে মুখ দিয়ে ভাষা বের করে ঠিক কথা, কিন্তু তাকে নিয়ে সন্দীপদার যে সম্পর্কটাকে নোংরা করা হচ্ছে, প্লিজ তোমরা সেটাকে নিয়ে মানে কি বলবো নোংরা কথা বলো না। কারণ এরম কথা ভাবার আগেও না, মানে বলার আগেও দশবার ভাবা উচিত যে কাকে কি নিয়ে বলা হচ্ছে। দেখো কীরকম এদের তরফের মানুষগুলো কীরকম, মানে এদের দলের, আমরা কিন্তু কখনো কারোর সাথে কারোর সম্পর্কটাকে জোড়াইনি। টিনের সাথে সে ল্যাটাদীপ্তের সম্পর্কেই কিন্তু আমরা আটকে আছি, কিন্তু এরা বৌমার সাথে শ্বশুরের, জামাইয়ের সাথে মেয়ের, ছেলের সাথে মায়ের, দিদির সাথে ভাইয়ের, এদের মধ্যে মানে রুচিবোধ রুচিবোধ বলতে কিছু নেই। যার তার সাথে কিন্তু নোংরা সম্পর্ক জড়িয়ে তাকে মানে জড়িয়ে তাকে বিছানা অবধি পৌঁছে দিচ্ছে। এদেরকে ধিক্কার ছাড়া আর কিছুই জানাতে ইচ্ছে করে না বন্ধুরা। চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি এন্ড করছি চেষ্টা করছি আরও একটা ভিডিও নিয়ে আসার। তো চলো, টাটা।